আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি যখন কোথাও আমার পার্সোনাল মিটিং এ যাই বা আমার কোনো কাজে যাই, তখন যাওয়ার পথে আমি আপনাদের জন্য ভিডিও বানাই, যেন সেই ভিডিওগুলো দেখে আপনারা অ্যাক্টিভ থাকতে পারেন, মানে আপনারা নতুন কিছু ব্যবসা শুরু করতে পারেন। সেই জন্য আমি সব সময় আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। কারণ আমি যদি এক দুদিন ভিডিও না বানাই তাহলে আমার দর্শক বন্ধুরা কমেন্ট করেন যে আপনি ভিডিও কেন দিচ্ছেন না। সেই জন্য আমি আমার দর্শক বন্ধুদের অ্যাক্টিভ রাখার জন্য আমি ভিডিও বানাই। অনেক দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করছেন যে আমাদের পুঁজি কম, তাহলে আমরা কি ব্যবসা করতে পারবো না? কেন পারবেন না আপনি ব্যবসা করতে? যাদের পুঁজি খুবই কম তাদের জন্য আমরা নিয়ে এসেছি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি। আপনারা ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিন এবং আপনারা এক্সপোর্ট করুন, ইম্পোর্ট করুন। ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি কি? ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি হচ্ছে আপনাকে কোনো এক্সপোর্টের লাইসেন্সই করতে হবে না, আপনাকে কোনো ইনভয়েস তৈরি করতে হবে না, আপনাকে কোনো ফুমিগেশন সার্টিফিকেট বানাতে হবে না, আপনাকে কোনো ফাইটোস্যানিটারি সার্টিফিকেট বানাতে হবে না, আপনাকে কোনো চার্টার্ড ইঞ্জিনিয়ার সার্টিফিকেট বানাতে হবে না, আপনাকে কোনো থার্ড পার্টি ইন্সপেকশন করাতে হবে না, আপনাকে কোনো পারফর্মা ইনভয়েস বানাতে হবে না, আপনাকে কোনো প্যাকিং লিস্ট বানাতে হবে না। সবকিছু A to Z যত ধরনের পেপার লাগে সব কোম্পানি বানিয়ে দেবে। আপনারা তো জানেন যে একটা এক্সপোর্ট করতে গেলে ছোট মোটো ভাবে শুরু করতে হলেও 14-15 ধরনের পেপার লাগে, আর যদি আপনি বড় লেভেলের করতে যান তাহলে আপনার 50 ধরনের পেপার লাগে। সেই 50 ধরনের পেপার আপনাকে বানাতে হবে না। আমাদের ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিলে আপনারা INDIA র যে কোনো প্রোডাক্ট INDIA থেকে INDIA র বাইরে প্রায় 20,000 ধরনের প্রোডাক্ট INDIA থেকে এক্সপোর্ট করা হচ্ছে। সেই 20,000 ধরনের প্রোডাক্ট আপনারা INDIA থেকে এক্সপোর্ট করতে পারবেন যদি আপনারা আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নেন। দর্শক, আপনারা কি জানেন পৃথিবী হাতের মুঠোয়? যেদিন থেকে অনলাইন এসেছে সেদিন থেকে পৃথিবী হাতের মুঠোয়। সেই জন্য বলছি দর্শক, আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করুন এবং নিজের লোকাল ব্যবসাকে নিয়ে চলুন 200+ কান্ট্রিতে। আপনি এক্সপোর্টে কিভাবে অ্যাডভান্সে পেমেন্ট নেবেন? অ্যাডভান্সে পেমেন্ট নেওয়ার জন্য বায়ারের সঙ্গে আপনাকে সরাসরি মিট করতে হবে, অর্থাৎ বায়ারকে আপনাকে ইনভাইট করতে হবে INDIA তে। INDIA তে ইনভাইট করে তাকে INDIA তে নিয়ে এসে তার সঙ্গে কথা বলতে হবে। এবার আপনি কথাটা কোথায় বলবেন? কোনো হোটেলে বলবেন, কিন্তু হোটেলে বললে বায়ার আপনার কনভিন্স হবে না, বায়ারকে আপনি কনভিন্স করতে পারবেন না। বায়ারকে কনভিন্স করতে হলে আপনাকে আপনার নির্দিষ্ট একটা অফিস চাই কলকাতার বুকে। এবার আপনার বাড়ি হয়তো কোনো গ্রামের দিকে বা কোনো একটি লোকাল শহরে, কলকাতার মধ্যে নয় আপনার বাড়ি, তাহলে আপনি কিভাবে বায়ারকে কনভিন্স করবেন? আপনার তো কলকাতায় কোনো অফিস নেই, এবং আপনি যদি কলকাতায় অফিস নিতে চান সে তো অনেক খরচা, অনেক ডিপোজিট, কিভাবে আপনি করবেন একজন সাধারণ নাগরিক হয়ে? তাদের জন্য আমরা নিয়ে এসেছি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি। কারণ কলকাতায় আমাদের এক্সপোর্টারদের জন্য আলাদা অফিস আছে, সেই এক্সপোর্টারের অফিসে এক্সপোর্টার ইম্পোর্টার বসে সেখানে কথা বলবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আপনাদের কোম্পানিকে কোনো পে করাতে হবে না, ফ্রি অফ কস্টে কোম্পানির অফিসে আপনি আপনার বায়ারকে নিয়ে এসে আপনি সেখানে কথা বলতে পারবেন। শুধু আপনাকে দিতে হবে one time diamond franchise fees. তাহলে কি বলুন তো, বায়ারকে আপনি কনভিন্স করতে পারবেন। এবার আপনি মনে করছেন হয়তো কোনো হোটেলে বায়ারকে কনভিন্স করবেন, কিন্তু সেই হোটেল তো আপনার নয় না, কি করে আপনাকে বিশ্বাস করবেন যে হোটেলে সেকেন্ড দিন আপনাকে পাবে কি পাবে না? সেই জন্য আপনি যদি কোম্পানির অফিসে বসেন, একটা নির্দিষ্ট কোম্পানির অফিসে বসেন, তাহলে আপনাকে বায়ার বিশ্বাস করবে। আর বিশেষ করে আমার বিভিন্ন সাইটে যে ভিডিও আছে, আমার বিভিন্ন সাইটে যে ভিডিও আছে, আমার প্রাইভেট চ্যানেল, আমার নিজের চ্যানেল, আমার পার্সোনাল চ্যানেল এবং অন্যান্য যেসব ইউটিউবার আছে তাদের চ্যানেল, মানে সমস্ত সোশ্যাল সাইট মিলে আমাকে এ পর্যন্ত 20 লক্ষ লোক ফলো করেছে, 20 লক্ষ লোক আমাকে ফলো করেছে। সেই জন্য কম বেশি ইম্পোর্টার যারা আছে, কম বেশি ইম্পোর্টার সবাই আমাকে চিনে। সেই জন্য আপনাদের টেনশনের কিছু নয়। আপনারা যখন ইম্পোর্টারের সঙ্গে কথা বলে আমার অফিসে নিয়ে এসে বসাবেন, তখন সেই ইম্পোর্টার 100% গ্যারান্টি আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করবেই করবে, যেটা আমার ক্ষেত্রে হয়ে থাকে। আমি কি করি, ইম্পোর্টারদের ইনভাইট করে INDIA তে নিয়ে এসে প্রথমে আমি আমার অফিসে বসাই, অফিসে বসিয়ে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে আবার কোনো 5 স্টার 7 স্টার হোটেলে গিয়ে ডিনার করি, যেমন চাইনিজরা করে থাকে। চাইনিজরা কি করে, চাইনিজরা ইম্পোর্টারদের ইনভাইট করে প্রথমে তাদের অফিসে নিয়ে যায়, অফিসে নিয়ে গিয়ে বসে তাদের সঙ্গে আলোচনা করে, আলোচনা করে তাদের সঙ্গে লাঞ্চ করে বা ডিনার করে। সেই লাঞ্চ বা ডিনার করার সময় কোনো 5 স্টার বা 7 স্টার হোটেলে নিয়ে গিয়ে তাদের সঙ্গে লাঞ্চ করে এবং ডিনার করে। ঠিক সেই রকমই আপনি যখন কোনো ইম্পোর্টারের সঙ্গে কথা বলবেন, তখন সেই ইম্পোর্টারকে INDIA তে ইনভাইট করে নিয়ে এসে প্রথমে আমার অফিসে বসাবেন, মানে এটা ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজিদের জন্য স্পেশাল ভাবে অফিসটা একটা করা হয়েছে। সেই অফিসে বসাবেন, অফিসে বসে তার সঙ্গে আরামে কথা বলবেন, কথা বলে তাকে 5 স্টার বা 7 স্টার হোটেলে নিয়ে গিয়ে তার সঙ্গে লাঞ্চ করবেন বা ডিনার করবেন। ডিনার করার পরে তাকে আপনি ছেড়ে দেবেন, দেখা যাবে সেই বায়ার আপনাকে অ্যাডভান্সে পেমেন্ট করবেন। ঠিক সেই রকমই আমরা পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে ইম্পোর্টারদের ইনভাইট করে নিয়ে এসে প্রথমে অফিসে বসিয়ে তাদের সঙ্গে কথা বলি, কথা বলে তাদের সঙ্গে কোনো 5 স্টার বা 7 স্টার হোটেলে ডিনার করি বা লাঞ্চ করি। এইভাবে আমরা বায়ারকে কনভিন্স করি এবং বায়ারের সঙ্গে অ্যাডভান্স পেমেন্ট নিই। বায়ারের সঙ্গে আপনি যদি সরাসরি সামনাসামনি বসে কথা বলেন, এক্ষেত্রে বায়ার খুব খুশি হয়, বায়ার খুব খুশি হয়। সেই জন্য সবসময় চেষ্টা করুন বায়ারের সঙ্গে সামনাসামনি কথা বলতে। সেই জন্য সবসময় আপনারা চেষ্টা করুন বায়ারের সঙ্গে সামনাসামনি কথা বলতে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন, কারো বাড়ি মেদিনীপুর, কারো বাড়ি মুর্শিদাবাদ, কারো বাড়ি মালদা, কারো বাড়ি আসাম, কারো বাড়ি ত্রিপুরা, West Bengal এবং INDIA র বিভিন্ন জায়গায় বাড়ি। তাহলে আপনারা কি করবেন? বায়ার তো এসে আপনার সে মুর্শিদাবাদ যাবে না, না সেখান তো ভয় করবে বায়ার যেতে। বায়ার কি করুন তো, ফ্লাইটে চলে আসবে, দমদম এয়ারপোর্টে নেমে কলকাতায় আপনার সঙ্গে মিটিং করে আবার সে চলে যাবে। তাহলে আপনাকে কলকাতার বুকে অফিস করতে হবে। এবারে কলকাতার বুকে অফিস করতে গেলে অনেক খরচা, সেও আপনি করতে পারবেন না। যার পয়সা আছে সে করবে, কিন্তু যার পয়সা নেই সে কি করে করবে? তাদের জন্য আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি। ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমাদের অফিসে বসে আপনি বাইরের সঙ্গে কমিউনিকেশন করবেন এবং কথা বলবেন। বেশিরভাগই ইম্পোর্টার আমাকে কম বেশি চিনে জানে এবং আমিও আপনাদের হেল্প করতে পারবো। সেই জন্য আপনারা বাইরের সঙ্গে কমিউনিকেশন করুন কলকাতায় বসে। সেই জন্য বলছি দর্শক বন্ধুরা, কলকাতার বিখ্যাত এক্সপোর্টার ইম্পোর্টারদের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টার ট্রেনিং নিন এবং আপনার যে নিজের লোকাল ব্যবসা, সেই লোকাল ব্যবসাকে নিয়ে চলুন 200+ কান্ট্রিতে। এক্সপোর্টে মেয়েরা সাকসেস বেশি, কিন্তু মেয়েরা পিছিয়ে আছে। মেয়েরা সাকসেস বেশি হওয়ার পরে মেয়েরা পিছিয়ে আছে। আর মেয়েরা কতদিন তাদের বরের কাছে হাত পেতে পয়সা চাইবে? আপনি চায়না যান, দেখুন চায়নার কোনো মেয়েরা তাদের বরের কাছে হাত পেতে পয়সা নেয় না। আমেরিকা চলুন, আমেরিকার 100% মেয়েরা মিলিয়নার, কিন্তু আমাদের ইন্ডিয়ার মেয়েরা কেন তাদের বরের কাছে হাত পেতে পয়সা নেবে? এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আপনি আপনার বাড়িতে বসে করতে পারবেন, আপনাকে কোথাও যেতে হবে না। আপনি যখন কোনো বায়ারকে ইনভাইট করবেন তখন আপনাকে কলকাতায় আসতে হবে শুধু একদিনের জন্য। আপনি তাকে আসতে বললেন 10টা 11টায়, আমাদের যে এক্সপোর্ট ইম্পোর্টের অফিস আছে এখানে চলে আসলেন, চলে এসে বাইরের সঙ্গে কথা বললেন, কথা বলে দুপুরে তার সঙ্গে লাঞ্চ করলেন, লাঞ্চ করে আবার আপনি বেরিয়ে আপনার বাড়ি চলে গেলেন। এখানে বায়ার খুশি হবে। বায়ার কি বলুন তো, বায়ার চায় সবসময় এক্সপোর্টারের সঙ্গে মিট করতে, সামনাসামনি মিট করতে। আপনার যে দোকানই থাক না কেন, কারো হয়তো মুদিখানার দোকান আছে, কারো হয়তো গার্মেন্টের দোকান আছে, কারো হয়তো ইমিটেশনের দোকান আছে, কারো হয়তো কসমেটিক্স এর দোকান আছে। আপনার যে দোকানই থাক না কেন আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করুন। কারণ আপনি তো আপনার দোকান চলছে চলুক, আপনার দোকানে সেল কখনো আপ হতে পারে, কখনো ডাউন হতে পারে। তখন আপনি কি করবেন? এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শুরু করলে আপনার তো আবার একটা ব্যবসা বেড়ে যাচ্ছে। তখন আপনি কি করবেন? আপনি যে ব্যবসাটা করছেন বর্তমানে, সেই ব্যবসার যদি সেল ডাউন করে, তাও এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনার পুষিয়ে যাবে। কারণ আপনার যদি দুটো ব্যবসা থাকে, একটা ব্যবসার যদি সেল ডাউন হয়, আর একটা ব্যবসার আপনার সেল আপ চলবে। এরকম ভাবে আপনার জীবনে কখনো সেল ডাউন হবে না। মানে দুটো ব্যবসা করুন, সবসময় দুটো ব্যবসা করুন। অনেকে দেখি একটা ব্যবসা নিয়ে পড়ে থাকে, সেখানে কি বলুন তো, তারা মিলিয়নার হতে পারে না। অনেক গ্রামের দিকে আমি ভিজিট করে দেখেছি, দোকানে কাস্টমারই নেই, সারাদিন বসে আছে, 200-400 টাকা ইনকাম বা 500 টাকা ইনকাম, এটা গ্রাম সাইডে হয়ে থাকে। কিন্তু দর্শক, ওই 400 500 1000 টাকা ইনকাম করে আপনাকে কিন্তু সারা জীবন মরার মাথা নিয়ে ট্রাভেল করতে হবে। আপনারা কি চান না যে নিজের জীবনটাকে হাই প্রোফাইল ভাবে এনজয় করতে, নিজের জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করতে? আপনি যদি আপনার নিজের জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করতে চান, তাহলে ইমিডিয়েটলি শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা। আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি। এই ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিলে আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে পারবেন, যদি আপনার কাছে মাত্র 25,000 টাকা পুঁজি থাকে। তাছাড়াও যাদের বেশি পুঁজি আছে তারা নিজের নামে কোম্পানি সেট আপ করে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে পারবেন। এই এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। এই ভিডিওকে আপনাদের ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর এক্সপোর্টের যে কোনো প্রোডাক্ট আপনারা এক্সপোর্ট করতে পারবেন। INDIA থেকে 20,000 ধরনের প্রোডাক্ট INDIA র বাইরে এক্সপোর্ট করা হচ্ছে। আর এক্সপোর্টের ব্যবসা আপনি আপনার নিজের ঘরে বসে করতে পারবেন, আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না।
Expand your business globally. Thank you.